শাইখ আহমাদুল্লাহর ফেসবুক পেজ থেকে জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সময় ধর্ম উপদেষ্টা হিসেবে শাইখ আহমাদুল্লাহকে প্রস্তাব দেন ছাত্ররা। শাইখ আহমাদুল্লাহ সেই প্রস্তাবটি সবিনয়ের সাথে ফিরিয়ে দেন এবং কিছু মূল্যবান উলামায়ে কেরামের নাম তাদেরকে সাজেস্ট করেন। শাইখ আহমাদুল্লাহ তার ফেসবুক পেজে লেখেন, ছাত্রদের তরফ থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছিল। আমি বিনয়ের সাথে অনুগ্রহের কথা জানিয়ে দেই এবং কয়েকজন আলেমের নাম প্রস্তাব করি। শেষে ডক্টর খালিদ হোসেনের কথা বলি এবং তার নাম্বার তাদেরকে দেই। দেশের প্রায় সব ঘরানার উলামায়ে কেরাম তাকে সাপোর্ট করে। আল্লাহ তার কাজ যেন সহজ করে দেন। আমরা সবাই তার জন্য দোয়া করি। প্রিয় ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেনকে অভিনন্দন। তিনি তার ফেসবুক পেজে আরও উল্লেখ করেন, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হলো। আমি সরকারের সাফল্য কামনা করি। সর্বপ্রকার জুলুম, অরাজকতা, চাঁদাবাজি এবং অপশাসনের অবসান হোক। এদেশের সকল ধর্মের মানুষ ভালো ও নিরাপদ থাকুক। নতুন সরকারের কথা ও কাজে সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধের প্রতিফলন ঘটুক, এই প্রত্যাশা তাদের প্রতি। তিনি আরও বলেন, আলহামদুলিল্লাহ, আলেমদের প্রতিনিধি হিসেবে মনোনীত হলেন সিনিয়র আলেম প্রিয় মানুষ ডক্টর আ.ফ.ম. খালেদ হোসেন। অভিনন্দন তাকে। মহান আল্লাহ তার কাজ সহজ করে দিন এবং তাকে সঠিক পথে পরিচালিত করুন। তিনি আরও বলেন, আমার অযোগ্যতা সত্ত্বেও আপনারা অনেকে গত দুদিন ধরে আমার নাম প্রস্তাব করেছেন এবং আমার প্রতি আস্থা প্রকাশ করেছেন, যার উপযুক্ত আমি ছিলাম না। তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। মহান আল্লাহ আপনার ভালোবাসা ও সুধারণার উত্তম বিনিময় দান করুন। নতুন সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি, তার কতটুকু তারা পূরণ করতে পারে সেটা সামর্থ্য বলে দিবে। তবে দোয়া করি প্রিয় মাতৃভূমি ভালো থাকুক, নিরাপদ থাকুক, আমাদের জীবন, সম্পদ, দ্বীন ও ঈমান।